বন্ধু তাহলে চল আজকে একটু ঘুরে আসি, মেলা দিন তো যাওয়া হয় না। হুম
আ এ কি করো? আ কি কিছু বুঝতেছি নে। হ্যাঁ কিছু বুঝতেছি নে, ভালোভাবে বল।
করছি ঘুরতে যাবো।
ও ও ঘুরতে যাবি? তো ওরে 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 বল আজকে তাহলে বিকেলে যাবা না, আমার ওই হুন্ডাটা নিয়ে যাবা নে।
ফোন দিল কিটা আবার দেখি দিন একটু। বন্ধু দেখ দিন এটা কিটা, পঁয়ষট্টি নাম্বার।
কি মাল মাল চকি দেখেন, আবার নাম্বার দেখলে কি করে?
হ্যালো, কে বলছেন? হ্যাঁ আমি বাইজিচ্ছা বলছি। হ্যাঁ হ্যাঁ তাহলে আসবা না তাহলে বিকেলবেলা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে। বন্ধু ফোন দিল, সে ঘুরতে যাওয়ার কথা ছিল বিকেলবেলা, যেতে চাইলাম, এই ঘোরাটা তো এখন ক্যান্সেল করতে হবে, না হলে তো হচ্ছে না।
কি করছিস তুই? কি কি? হ্যাঁ হ্যাঁ ও ক্যান্সার, আচ্ছা আগে বলবি না? তা ওই কনে যাওয়ার কথা করছিস তোরা? কি কনে? এ কনে?
মিলি যাবো।
বন্ধু তাহলে মাথায় ফাল সর মারলি কেন? ভালো কথা বুঝতে পারছি, আমি শুনতে পারি না। কি শুনতে পাচ্ছি না? কি কি কি?
এই আমি কথা কইতে পারি না।
কথা কইতে পারছি আমি, কানে শুনতে পাচ্ছি? তুই গালাগালি দিলি কেন? গালাগালি দিলি কেন? আচ্ছা যাবা নে। হ্যাঁ যাবা নে, যাবা নে। হ্যাঁ ওটা ওটা ওর কাছে জিজ্ঞেস কর, ওর কাছে জিজ্ঞেস কর। তা বন্ধু ওরে ওরে নে, ও চোখে দেখতে পারে না। হ্যাঁ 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 ওরে উঠোই নে। আচ্ছা চল ওই সামনের দিকে চল, ঘুরে আসি। আবার ওই মিল ফ্যাক্টর না কি ফ্যাক্টর ওইটা খাই। আচ্ছা চল।
ও বন্ধুদের সাথে দেখা করে আসি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না।
এই মিয়া, তোমার কয়বার বেল দিলাম, তুমি সাইকেল কিরকম চালাচ্ছাও?
ও তুমি বেল দিতে পারো না? হ্যাঁ আমি কি কানে কম শুনি?
তা কানে কম শোনা তো তুমি কি শোনে? বেল কয়বার দিলাম তোমারে?
ওয়ালাইকুম আসসালাম। এই যা শহরে কিন্তু ভাগ। বন্ধুর কাছে কোন মিল ফ্যাক্টরি না কি বাল জাতি সাথে ফোন।
আ আ আ আ
ওই কানারে নিয়ে আসিস কেনে? হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা এই যে আমি চলে আইছি। আ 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
বন্ধু তাহলে তোরা আসিস, তা তুই বসবি পিছনে, পিছন দিয়ে কিছু আসলি আমারে কবি, আর তুই সামনে বসবি, সামনে কেউ কিছু আসলে আমারে কবি।
হ্যাঁ
আমি চালানোর কথা বলছি, আমি চালাবা। এবারে সামনে বসাই দে। ও বন্ধু ওই আশেপাশে দেখ কোন জায়গায় এই কি পেট্রোলের দোকান আছে কিনা, পেট্রোল কিনে নেই। আমি তুই তুই মাথায় যা, তুই মাথায় যা, আমি মাথায় দেখতেছি।
ও ভাই, এখানে পেট্রোল পাম্প কোনে ভাই? ও ভাই, আপনারা কি বুবা? ও ভাই, ও ভাই, এখানে পেট্রোল পাম্প কোনে ভাই? ও ভাই, এখানে পেট্রোল পাম্প কোনে?
ও ভাই এখানে পেট্রোল পাম্পের দোকান কোনে?
ভাই সামনে দে ডানি, এই সামনে দে ডানি।
হ্যাঁ হাত দিয়ে বুঝাচ্ছেন কেন? মুখ দিয়ে বলেন, মুখ নেই আপনার?
আরে ভাই সামনে দে ডানি।
ভাই হাত দিয়ে না, মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে।
আরে ভাই সামনে দে ডানি।
ও ভালো বলানো যাচ্ছে না যে সামনে দিয়ে, সামনে দিয়ে টানি। হ্যাঁ
এ কি পাগল তো।
কানা কনে গেছে, বোবাও গেছে, এখনো আসার নাম নেই।
এই দাঁড়া দিকে এই যে আমি এখানে।
বন্ধু, দুইজনের কাছে জিজ্ঞেস করলাম, তা দুইজনের একজনে বললো না সে পেট্রোল পাম্প কোন জায়গা।
হ্যাঁ তা এখন দেখ ওই বুবা বুবা কি দিয়ে কি করে। ও তো গেছে, এখন আসুক।
হ্যাঁ আচ্ছা দেখি আসুক তাহলে কি হয়।
আচ্ছা তো এখানে দাঁড়া, আসুক ও।
আ আ আ এ এ
হ্যাঁ কি
তেল ভরেছিস?
না খেলতে হবে এখন, ঠেল।
খেলতে হবে।
হ্যাঁ ঠেল, এই ঠেল।
আ আ আ আ আ আ।